বিদায় বেলায়, বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা, ও গো সাথী ভাই। বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা, ও গো সাথী ভাই। বারে বারে চাই যে ক্ষমা, বারে বারে চাই যে ক্ষমা, ক্ষমা করো প্রিয় গ্রামবাসী সবাই। বিদায় বেলায়, বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা, ও গো সাথী ভাই। বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা, ও গো সাথী ভাই। শিক্ষার তরে মোরা এসেছিলাম, অতি মেহনতে আলেম হলাম। শিক্ষার তরে মোরা এসেছিলাম, অতি মেহনতে হাফেজ হলাম। এ খোদার করুণা আর সকল ওস্তাদ বনের শিলাই। বিদায় বেলা, বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা, ও গো সাথী ভাই। বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা, ও গো সাথী ভাই। কয়েকটি বছর ধরে থাকার পরে আজকে বিদায় নিয়ে যেতে হবে। কয়েকটি বছর ধরে থাকার পরে আজকে বিদায় নিয়ে যেতে হবে। মন তো চাই না যেতে, তবুও বিদায় নিয়ে যেতে হবে। বিদায় বেলা, বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা, ও গো সাথী ভাই। বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা, ও গো সাথী ভাই। হুজুরদের মেহনতে আলেম হলাম, তাজা গোলাপের মতো শিক্ষা পেলাম। হুজুরদের মেহনতে হাফেজ হলাম, তাজা গোলাপের মতো শিক্ষা পেলাম। এমন হুজুর আর পাবো বলো না, পড়াশোনার তরে রোজ ডাকবে না। বিদায় বেলা, বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা ও গো সাথী ভাই। বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা ও গো সাথী ভাই। যাহার মেহনতে মোরা আলেম হলাম, মোদের প্রিয় শিক্ষকদের অবদান। যার মেহনতে মোরা হাফেজ হলাম, মোদের প্রিয় শিক্ষকদের অবদান। দুয়া করুন তাহাদের তরে, সারা জীবন যেন খিদমত করিতে পারে। বিদায় বেলা, বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা ও গো সাথী ভাই। বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা ও গো সাথী ভাই। বারে বারে চাই যে ক্ষমা, বারে বারে চাই যে ক্ষমা, ক্ষমা করো প্রিয় গ্রামবাসী সবাই। বিদায় বেলা, বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা ও গো সাথী ভাই। ইহসানুল আস্তান আর সাইদুর, হৃদয়ে বাজে মোদের বিদায়ের সুর। ইহসানুল আস্তান আর সাইদুর, হৃদয়ে বাজে মোদের বিদায়ের সুর। কিছু তো ভালো লাগে না, সকলের ছেড়ে যেতে মন মানে না। বিদায় বেলা, বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা ও গো সাথী ভাই। মঞ্জার আমিরুল আর শওকত বলছি শুনো না, কিভাবে বিদায় নেব মন মানে না। মঞ্জার আমিরুল আর শওকত বলছি শুনো না, কিভাবে বিদায় নিব মন মানে না। আব্দুল আলিম আব্দুর রকিব আর নাবিউল বলছি শুনো না, কিভাবে বিদায় নিব মন মানে না। আর তো হবে না দেখা, আর তো হবে না দেখা, সকলের ছেড়ে মোরা থাকবো একা। বিদায় বেলা, বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা, ও গো সাথী ভাই। এবাদুল আমির আর মাসুদ বলছি শুনো না, কিভাবে বিদায় নিব মন মানে না। এবাদুল আমির আর মাসুদ বলছি শুনো না, কিভাবে বিদায় নিব মন মানে না। তৌফিক সামরুল আর মিজানুর ভাই, বিদায় বেদনায় বুক ভেসে যায়। দুয়া করুন মনের তরে, সারা জীবন সমাজের খিদমত করিতে পারে। বিদায় বেলা, বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা, ও গো সাথী ভাই। বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা, ও গো সাথী ভাই। বারে বারে চাই যে ক্ষমা, বারে বারে চাই যে ক্ষমা, ক্ষমা করো প্রিয় গ্রামবাসী সবাই। বিদায় বেলা, বিদায় বেলায় মোদের করো গো ক্ষমা, ও গো সাথী ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।